অধিকার হারা মানুষের অধিকার ফিরিয়ে আনার জন্য, সুবিধা বঞ্চিত মানুষের সুবিধা ফিরিয়ে দেওয়ার জন্য এবং যেই সমস্ত ব্যবসায়ীরা চাঁদাবাজিদের কারণে ব্যবসা করতে পারে না সেই ব্যবসায়ীদের স্বস্তি ফিরিয়ে আনার জন্য এবং যেই সমস্ত চা শ্রমিকরা তাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত হয়ে অর্থনৈতিক বৈষম্যের শিকার হয়েছে তাদের সেই সমস্ত অর্থনৈতিক সচ্ছলতা ফিরিয়ে আনার জন্য ইনশাল্লাহ আমার কাছে চাওয়া লাগবে না। আমি আমার ঘাম ঝরিয়ে রক্ত ঝরিয়ে রাষ্ট্রের পক্ষ থেকে যেই বাজেট আসবে সুষম বন্টন নীতির আলোকে রাস্তাঘাট, শিক্ষা উন্নয়ন এবং সম্প্রীতির লক্ষ্যে চিকিৎসার উন্নয়ন, মা বোনদের অধিকার, মা বোনদের নিরাপত্তা, মা বোনদের মর্যাদা প্রতিষ্ঠার জন্য ধর্ম বর্ণ নির্বিশেষে সকল ধর্মের মানুষ সব ভেদাভেদ ভুলে গিয়ে সম্প্রীতির মাধ্যমে সম্প্রীতির মডেল বানানো হবে এই চুনারুঘাট মাধবপুরবাসীকে কথা বলবে। সুন্নিরা ক্ষমতায় আসলে মন্দিরে আঘাত করা হবে না, মাজারে আক্রমণ করা হবে না। যারা মাজার আক্রমণ করেছে তাদেরকে বিচারের আওতায় আনা হবে। যারা বিভিন্ন ধরনের মানুষকে খুন গুম করেছে তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। এখন অনেকে বলেন যে হুজুর ওয়াজ করতেন এটাই তো ভালো ছিল, আপনি কেন রাজনীতিতে আসলেন? ওয়াজ মাহফিলে হাজার কথা বললেও আইন পাশ হবে না। আইন যদি পাশ করতে হয় সংসদে যেতে হবে। এই জন্য আপনারা সুন্নিয়তের হাত হাতকে শক্তিশালী করবেন এবং দেশের সংকটময় একটি পরিস্থিতি চলছে, সেই পরিস্থিতির আলোকে আপনারা সুন্নিয়তের পাশে থাকবেন, মোমবাতি প্রতীকের পাশে থাকবেন। ইনশাআল্লাহ মোমবাতি প্রতীকে যদি এই চুনারুঘাট মাধবপুর যদি ইনশাআল্লাহ আল্লাহ আমাকে আপনাদের সমর্থনে কবুল করে, আমার কাছে কিছু চাওয়া লাগবে না। এই চুনারুঘাট মাধবপুরে শান্তি সম্প্রীতি রক্ষা করার জন্য, অধিকার হারা মানুষের অধিকার ফিরিয়ে আনার জন্য, সুবিধা বঞ্চিত মানুষের সুবিধা ফিরিয়ে দেওয়ার জন্য এবং যেই সমস্ত ব্যবসায়ীরা চাঁদাবাজিদের কারণে ব্যবসা করতে পারে না সেই ব্যবসায়ীদের স্বস্তি ফিরিয়ে আনার জন্য এবং যেই সমস্ত চা শ্রমিকরা তাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত হয়ে অর্থনৈতিক বৈষম্যের শিকার হয়েছে তাদের সেই সমস্ত অর্থনৈতিক সচ্ছলতা ফিরিয়ে আনার জন্য ইনশাআল্লাহ আমার কাছে চাওয়া লাগবে না। আমি আমার ঘাম ঝরিয়ে রক্ত ঝরিয়ে রাষ্ট্রের পক্ষ থেকে যেই বাজেট আসবে সুষম বন্টন নীতির আলোকে রাস্তাঘাট, শিক্ষা উন্নয়ন এবং সম্প্রীতির লক্ষ্যে চিকিৎসার উন্নয়ন, মা বোনদের অধিকার, মা বোনদের নিরাপত্তা, মা বোনদের মর্যাদা প্রতিষ্ঠার জন্য ধর্ম বর্ণ নির্বিশেষে সকল ধর্মের মানুষ সব ভেদাভেদ ভুলে গিয়ে সম্প্রীতির মাধ্যমে সম্প্রীতির মডেল বানানো হবে এই চুনারুঘাট মাধবপুরবাসীকে কথা বলবে।
দাদা
আমার মা বোনদেরকে সালাম, অন্যান্য ধর্মের মানুষদেরকে আদাব। মা বোনরা সকাল সকাল ঘুম থেকে উঠবেন, রাতের বেলা শেষ রাতে তাহাজ্জুদ পরে আমার জন্য দোয়া করবেন এবং সকালবেলা ভোরবেলা এসে আপনারা আপনাদের ভোট মোমবাতিতে দিবেন। আমি নিতে আসি নাই, দিতে আসছি। শুধুমাত্র রাস্তা দিয়ে শুধুমাত্র ব্যক্তিগত সুবিধা করা হবে না, আপনাদের আত্মার প্রশান্তির জন্য কাজ করা হবে। এই জন্য আপনারা আমার জন্য দোয়া করবেন। আর আমার মুরব্বী বাবারা যেভাবে এসে বক্তব্য রাখছেন, আমি তো আমার মনটা তো অনেক বড় হয়ে গেছে যে আমার পিতৃতুল্য বাবারা আজ হয়তো আমার বাবা বেঁচে থাকলে নাসিরুদ্দিন শিপাশাল রহমতুল্লাহের মাজার জিয়ারত করতো, এই মাজার জিয়ারত কইরা আইসা আপনার কাছে কইতো। তো এই জন্য আপনাদেরকে অনুরোধ করব, মোমবাতির পক্ষে থাকবেন এবং আপনারা মোমবাতিতে ভোট দিবেন। এবং কোন ধরনের, আমি আইসা খবর পাইছি কোন কোন নেতা না নাকি আমার মোমবাতির সমর্থকদেরকে হুমকি টুমকি দেয়, দেয় নাকি? ও মামলা করব, জেলের ভাত খাওয়াইব, এরকম দেয় কিনা? যারা দিবে মোবাইলের মাধ্যমে ফোন দেওয়া যদি দেয়, তালিকাটা রাখবেন। শুধুমাত্র বলবেন যে এই নাম্বারে আপনাকে হুমকি দিছে, রেকর্ড রাখবেন। সরাসরি যদি আয় আপনার হুমকি দেয়, ভিডিও করে রাখবেন। আমরা নির্বাচন কমিশন, বিভাগীয় নির্বাচন কমিশনকে আমরা ডাইরেক্ট সরাসরি জানাবো, অভিযোগ করে প্রশাসনের মাধ্যমে ইনশাল্লাহ আমরা এই সমস্ত অপশক্তি পাতি নেতাদের দাঁত ভাঙ্গা জবাব দিয়া ব্যালটের মাধ্যমে ইনশাল্লাহ মোমবাতি প্রতীককে জয় করবো ইনশাল্লাহ। রাজি আছেন কিনা বলেন? আপনারা চিন্তা করবেন না, যদি কোনো ধরনের কোনো একটা আমার সমর্থনকারীর উপরে মামলা হয়, কোন ধরনের গ্রেফতার টেফতার করা হয়, ইনশাল্লাহ এরা জবাব দেওয়ার জন্য আপনাদের প্রার্থী দুর্বল না। আমি বাংলাদেশের সবার পক্ষ থেকে, বৃহত্তর সুন্নি জোটের পক্ষ থেকে আমাকে এখানে পাঠানো হয়েছে। আমি একা নয়, চুনারুঘাটবাসীর সুন্নিরা শুধু চুনারুঘাটবাসীদের সীমাবদ্ধ নয়, এদের অস্তিত্ব সারা বাংলাদেশে আছে। কথা বলে ঠিক না বেঠিক?